বছরের প্রথম জাম খেলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমিও মোটামুটি আছি। তো সকাল সকালে যে রান্না বান্না, এটা কচুরমুখী দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, এদিকে রুটি বানাইছি। সকালবেলা এক একজনের এক এক রকম খাবার দাবার, যেমন বর্ণবাবু দুধ দিয়ে রুটি দিয়ে খায়, আবার বর্ণবাবুর বাবা খেয়েছে চিড়া দিয়ে দুধ দিয়ে, এই আর কি এরকম খাবার দাবার চলে। আমিও রুটি খেয়েছিলাম। তো এখানে আমি কচুরমুখী রান্না করছি আর লাল শাক ভাজি করছি। এই হলো আমাদের দুপুরবেলা খাবারের মেনু। তো অনেক দিন পরে আর কি জাম খেলাম। জাম উঠছে অনেক দিন, তা বর্ণবাবু আনে না, তো সেদিন কাল আজকে নিয়ে আসছে। তো সেটা আর কি জাম মাখিয়ে খেলাম, কিন্তু জামগুলো কাঁচা কাঁচা, পাকা না। মাখাতে গেলে ওই যে বাটি দিয়ে ঢেকে মাখাতে গেলে হলো না মাখানো, তারপর আমি আবার হাত দিয়ে চটকে নিলাম। তো মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে তো ভালোই লাগছিলো, কিন্তু একটু কষকষ ছিল, যেহেতু পাকা ছিল না বেশি একটা, এই জন্য একটু কষকষ লাগছিলো। তো এই যে সবাই আর কি খেলাম মিলেমিশে, অল্প হলেও সবাই মিলেমিশে খেলে ভালোই লাগে। তো ঠিক আছে, টাটা, বাই বাই।